নমস্কার, দেখছেন খবর বাংলা। চলে এসেছে বিনোদন জগতের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো বিনোদন জগতের সমস্ত খবরগুলির দিকে। বিজয়া দশমীর দিন ছেলের সঙ্গে সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা যায় কোয়েল মল্লিককে। এই দিন কবির পরেছিল একটি সাদা রঙের পাজামা পাঞ্জাবি, কোয়েল মল্লিক পরেছিলেন একটি লাল পাড় সাদা শাড়ি। স্মৃতিবর্তী সিঁদুরে কোয়েলকে দেখতে লাগছিল একেবারেই অপরূপা। এই বছর দুর্গাপুজো আরও একটি কারণে ভীষণ স্পেশাল, কারণ এই বছর পুজোতে নিজের মেয়েকে সর্বস্ব মুখে এনেছিলেন কোয়েল মল্লিক। মহাসপ্তমীর দিন ছেলের পাশাপাশি মেয়েকে নিয়ে আসেন পুজোর মণ্ডপে। তবে কোয়েল মল্লিক চিরকালই ভীষণ পজিটিভ কথাবার্তা বলতেই পছন্দ করেন। মায়ের বিদায়ের বেলায় তাই চোখে জল না এনেই হাসি মুখেই সকলকে জানালেন বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা। আবার পরের বছর মায়ের আগমন হবে এই আশায় বুক বেঁধেই জীবনে চলতে চান তিনি।
ফোনগুলো সব সামনে নিচে করো।
এরকমই মনে হচ্ছিল সকালবেলা যখন বৃষ্টিটা দেখছিলাম, কারণ ডেফিনেটলি মন খারাপের দিন তো হয়ই, দশমী মানে মন খারাপের দিন। কিন্তু নিজেকে শুধু সান্ত্বনা দেওয়া যে আসছে বছর আবার হবে, আবার সেই। কিন্তু মা আছেন, যেটা আমি প্রথমেই বললাম যে মা আছেন, মা সবসময় আছেন। এই কটা দিন শুধু উৎসবে আমরা মেতে উঠি, মা তো থাকেন সবসময় থাকেন।
স্বার্থপরের জন্য কি কিছু চাইলে?
আমি শুধু চাইলাম সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে। আর তার মধ্যেই আমার মনে হয় আমার আলাদা করে আর নিজের জন্য প্রার্থনা করা হয়নি, সবাইকার জন্য প্রার্থনা করতেই ব্যস্ত ছিলাম। কিন্তু হ্যাঁ, দেখা যাক, যেটা ভাগ্যে লেখা আছে সেটা তো মুছে দিতে পারবো না। যদি ভালো থাকে, আশা করছি ভালো যেন হয়, এই প্রার্থনা করছি।